যখন আপনি বুঝতে পারবেন নরক কতটা ভয়াবহ, তখন আপনি অনেক বেশি কৃতজ্ঞ হবেন জেনে যে আপনি সেই নরক থেকে রক্ষা পেয়েছেন। দেখুন, আজকাল অনেক বিশ্বাসীরা বিনাশবাদ নামে একটি শিক্ষায় বিশ্বাস করে। বিনাশবাদ হলো এমন একটি ধারণা যেটা বলে যে যিশুকে অস্বীকার করলে আপনি বিলুপ্ত হয়ে যাবেন, কিন্তু এটা সত্য নয়। মথি তার 25 অধ্যায় 46 পদে যিশু বলেছেন, একদল অনন্ত জীবনে যাবে আর একদল অনন্ত শাস্তিতে যাবে। তাই স্বর্গ যেমন চিরস্থায়ী, তেমনি নরকও চিরস্থায়ী। যোহন 5:29-এর সাথে সাথে বাইবেলে আরও অনেক রেফারেন্স রয়েছে যেগুলো বলে যে নরক চিরস্থায়ী জায়গা, এবং আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন যে আপনি সেই ভয়াবহ স্থান থেকে রক্ষা পেয়েছেন। আমাদের বিশ্বাসী হিসাবে প্রভুর ভয়ে আরও বেশি জীবনযাপন করা উচিত। আপনি জানেন, অনেক খ্রিস্টান তারা পাপের সাথে আপোষ করে, তারা বিপদগামী হয়েছে। আপনি শুনতে পাচ্ছেন ছেলেমেয়েরা একসাথে থাকছে, বিনা বিবাহে তারা একসাথে সময় কাটাচ্ছে, একে অপরকে প্রতারণা করছে। খ্রিস্ট বিশ্বাসী হিসাবে মানুষ যা কিছু করে কারণ তাদের প্রভুর ভয়ের অভাব রয়েছে। আপনি জানেন প্রভুর প্রতি ভয় বলতে কি বোঝায়? ঈশ্বরের আদেশের প্রতি বাধ্য হয়ে জীবনযাপন করা। আমরা তার পবিত্র বাক্যের প্রতি যেন বাধ্য হই। আর যখন আপনার প্রভুর প্রতি ভয় থাকে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতিটি কর্মের একটা পরিণতি রয়েছে। কিন্তু আমরা এমন একজন প্রেমময় ঈশ্বরের সেবা করি যিনি আমাদের জন্য এত কিছু দিয়েছেন যে আপনি তাকে অসন্তুষ্ট করতে চাইবেন না। আমরা তার বাক্য পালন করে তাকে সম্মান দেখাতে চাই। তাই যখন আপনি বুঝতে পারবেন যে নরক কতটা ভয়াবহ, তখন আপনি জানবেন হিতোপদেশ 16 অধ্যায় 6 বলে, প্রভুর ভয়ে মানুষ মন্দ থেকে দূরে সরে যায়। আর তাই যখন আপনি নরকের তীব্রতা বুঝতে পারবেন, তখন আপনি পাপ নিয়ে খেলা করবেন না। যিশু মার্ক তার 9 অধ্যায় 47-এ বলেছেন, যদি তোমার চোখ তোমার পাপের কারণ হয় তাহলে এটা উপড়ে ফেলো। নরকের আগুনে না পড়ে বরং পঙ্গু হয়ে জীবনে প্রবেশ করা তোমার জন্য ভালো। প্রভু তোমাকে বলছেন যে তুমি যদি পাপপূর্ণ জীবনধারা নিয়ে চলতে থাকো, তাহলে তুমি নরকের আগুনে পৌঁছাতে চলেছ। তাই নরকের বাস্তবতা বোঝা আপনাকে সেই সোজা পথে চলতে সাহায্য করবে। আপনি যখন নরকের রিয়ালিটি জানতে পারবেন, তখন হারানো আত্মাদের প্রতি সুসমাচার দেওয়ার আকাঙ্ক্ষা জেগে উঠবে। আপনি জানবেন কেবল পালকদের সুসমাচার দেওয়ার কাজ নয়, আমাদের প্রত্যেকের সুসমাচার প্রচার করার জন্য ডাকা হয়েছে। এবং প্রচারের একটি অংশ হলো যে আমরা যেন বিশ্বের কাছে একটি ভালো উদাহরণ হতে পারি। যারা আমাদের কাছে কুৎসিত তাদের প্রতি যেন ভালোবাসা দেখায়। আমাদের এটাই করতে বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনি যখন নরকের বাস্তব রূপটা জানতে পারবেন, তখন আপনি চাইবেন না আপনার বন্ধু, আপনার পরিবারের কেউ সেখানে যাক। তাহলে আসুন আমরা শুনি আমার নরকে 23 মিনিটের অভিজ্ঞতার কথা।
আমি এবং আমার স্ত্রী একটি প্রার্থনা সভায় যেতাম। আমরা কোনো রবিবারই মিস করতাম না। আমরা একদিন উপাসনা থেকে ফিরলাম এবং রাত্রেবেলা স্বাভাবিকভাবে আমি বাড়িতে ছিলাম। আমি কখনো নরক সম্পর্কে অধ্যয়ন করিনি। আমি কখনো বাজে সিনেমাগুলো দেখতে যাইনি। আমি কখনো মদ্যপান করিনি। আমি কখনো স্মোক করিনি এবং এর আগে কখনো আমার কোনো স্বপ্ন ছিল না। সেই রাতে আমি ঘুমোতে গিয়েছিলাম। আমি ভোর 3টায় উঠে এক গ্লাস জল আনতে গেলাম এবং আমি আমাদের বসার ঘর দিয়ে রান্নাঘরের দিকে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ আমাকে আমার শরীর থেকে টেনে বের করা হলো। আমি নিজেকে এক দীর্ঘ সুড়ঙ্গের নিচে ঝড়ের গতিতে পড়ে যেতে দেখলাম। এটি ক্রমশ গরম এবং অন্ধকারচ্ছন্ন হয়ে যাচ্ছে। আমি একটা খোলা গুহার মতো জায়গায় প্রবেশ করলাম। তারপর আমি নরকের একটি কারাগারের কক্ষে পাথরের মেঝেতে অবতরণ করলাম। সেটি ছিল খসখসে পাথরের দেওয়াল, নোংরা দুর্গন্ধযুক্ত কারাগারের কক্ষ। যেমন যিশাইয় 24:22 বলে, তারা একত্রিত হবে যেমন বন্দীদের গর্তে জড়ো করা হয়, কারাগারে বন্ধ করা হয়। আমি বুঝতে পারছি যে আমি কোথায় এসে পৌঁছেছি। তারপর সেখানে আমি প্রথম যে জিনিসটি লক্ষ্য করলাম সেটা হলো তীব্র তাপ, সহ্য ক্ষমতার বাইরে। আমি ভাবছিলাম আমি কেমন করে এই জায়গা থেকে বেঁচে ফিরতে পারি। তাই আমার প্রথম প্রতিক্রিয়া ছিল উঠে দৌড়ানো। আমি তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে কারাগারের ঘর, সেই অন্ধকূপ থেকে বেরিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু আমি লক্ষ্য করলাম যে আমি খুব একটা নড়াচড়া করতে পারছি না। আমি ভাবলাম আমার শরীরে কি সমস্যা হলো, আমি নড়াচড়া করতে, দৌড়তে কেন পারছি না? এখন আমি এমন একজন মানুষের মতো যার কোনো শক্তি নেই। যদি আপনার কখনো ফ্লু হয় তখন আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে যান, কিন্তু সেখানে তার চেয়েও হাজার গুণ খারাপ অবস্থা। নরকে যে কোনো নড়াচড়ার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হয়। প্রেরিত 17:28 বলে, তার মধ্যেই আমরা বাস করি, চলাফেরা করি এবং আমাদের অস্তিত্ব আছে। তাই নড়াচড়াও ঈশ্বরের কাছ থেকে আসে, এটা স্পন্টেনিয়াস নয়। তারপর আমি উপরের দিকে তাকালাম এবং খাঁচায় শয়তানদের দেখতে পেলাম। দেখতে সরীসৃপের মতো। তাদের শরীরটা আঁশে ঢাকা, বিশাল চোখ, বিশাল নখ। তারা খাঁচায় বন্দি, এক একটি হিংস্র প্রাণীর মতো কক্ষের মধ্যে ঘোরাফেরা করছিল। তাদের আচরণ ছিল সবচেয়ে হিংস্র এবং তারা ঈশ্বরের নিন্দা করছিল ও অভিশাপ দিচ্ছিল। ঈশ্বরের প্রতি তাদের চরম ঘৃণা দেখতে পেয়েছিলাম। কিন্তু আমরা জানি ঈশ্বর নিন্দা দানবীয় জগৎ থেকে আসে। আর প্রকাশিত বাক্য 13 অধ্যায় 6 পদে সেটাই বলে রয়েছে, তাদের মুখে ছিল ঈশ্বর নিন্দার কতিপয় নাম। ঈশ্বরের প্রতি তাদের যে ঘৃণা ছিল, তারপরে সেটা আমার দিকে তারা দেখাতে শুরু করলো। আমি ভাবলাম আমি তাদের সাথে কি করেছি, তারা এরকম ব্যবহার আমার সাথে করছে কেন? তারপর তাদের মধ্যে একজন দানব আমাকে তুলে নিয়ে এই কারাগারের দেওয়ালে ছুঁড়ে দিল। আমি দেওয়ালে ধাক্কা খেলাম। আমার মনে হচ্ছিল আমার হাড় ভেঙে গেছে। আমি মেঝেতে পড়ে গেলাম। আমি ভাবছিলাম আমি কীভাবে এই পরিস্থিতির মধ্য দিয়ে বেঁচে থাকতে পারবো, এখানে থাকলে তো আমি মারা যাব। এটা সত্যিকারের।
মানুষ নরকে আক্ষরিক যন্ত্রণা অনুভব করবে। তারপর অন্য একটি রাক্ষস আমাকে তুলে নিয়ে আমার বুকে তার নখ ঢুকিয়ে দিল এবং মাংস ছিঁড়ে ফেলল। আসলে আমার সাথে এটা ঘটছে এবং আবারও আমি ভাবলাম, কেন আমি মারা যাচ্ছি না? আমি তাকিয়ে দেখলাম আমার একটা দেহ ছিল। মথি 10 অধ্যায় 28 বলে, তাকে ভয় করো যিনি নরকে আত্মা এবং দেহ উভয় ধ্বংস করতে সক্ষম। লূক 16 অধ্যায়ে আমরা যে ধনী ব্যক্তি এবং লাসারের গল্প শুনি, ধনী ব্যক্তি যখন নরকে গেল, সে স্বর্গের দিকে চোখ তুলে তাকালো। সে ঠান্ডা জল চেয়েছিল। সে অনুরোধ করছিল যেন লাসার তার আঙুলের ফোঁটা দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে জল তার জিভে ঢেলে দেয়। তার মুখ ছিল, জিহ্বা ছিল, চোখ ছিল। নরকে আপনার একটা দেহ থাকবে এবং সেই দেহে আপনি যন্ত্রণা সহ্য করবেন। কিন্তু আমি আরও একটা জিনিস লক্ষ্য করেছি, ক্ষত থেকে রক্ত বা জল বের হচ্ছিল না। নরকে জীবন নাই, তাই রক্তও নেই। নরকে এক ফোঁটাও জল নেই। আর এই দানবদের আপনার উপর বিন্দুমাত্র দয়া নেই। মানুষের প্রতি তাদের চরম ঘৃণা। কিন্তু আমরা জানি গীতসংহিতা 103 তার 17 বলে, যারা তাকে ভয় করে তাদের ওপর প্রভুর করুণা থাকে। তারা ঈশ্বরকে ভয় করে না, তাই কেউ করুণা করতে পারবে না। অন্ধকার নেমে এসেছিল। আমি বিশ্বাস করি যে সেখানে ঈশ্বরের উপস্থিতি ছিল যাতে আমি দেখতে পাই, কিন্তু তারপর ঈশ্বর তার আলো প্রত্যাহার করে নেন এবং নরক তার স্বাভাবিক অবস্থায় সম্পূর্ণ কালো অন্ধকারে ঢেকে যায়। নরক হলো একটি অন্ধকারময় জায়গা, এতটাই অন্ধকার আপনি যদি আপনার মুখের সামনে হাত রাখেন আপনি সেই হাতখানাও দেখতে পাবেন না। আমাকে এই কারাগার থেকে বের করে আনা হয়েছিল। আমাকে একটা বিশাল প্রচণ্ড আগুনের গর্তের পাশে রাখা হয়েছিল। এই গর্তটি প্রায় 1 মাইল জুড়ে ছিল, যেখানে আগুনের শিখা সেই গর্ত দিয়ে গুহার মুখে বেরিয়ে আসছিল। এটি রূপক বা কোনো কাল্পনিক আগুন ছিল না, এটি ছিল আসল আগুন। আমি প্রচণ্ড তাপ অনুভব করেছিলাম। আমি আগুন দেখেছি। তবে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি শাস্ত্র যা বলে, গীতসংহিতা 11:6, তিনি দুষ্টদের উপর আগুন, গন্ধক এবং ভয়াবহ ঝড় বর্ষণ করেন। আর আমি সেই নরকের মধ্যে সেই অভিজ্ঞতা লাভ করেছিলাম। আমি প্রচণ্ড তাপ অনুভব করছিলাম, কারণ সেটি আসল আগুন ছিল। আপনি যদি মথি তার 13 অধ্যায় 49 পদটি পড়েন, লেখা রয়েছে, স্বর্গদূত দুষ্টদের ধার্মিকদের থেকে আলাদা করবে এবং দুষ্টদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। তারপর আমি প্রথম মানুষ দেখতে পেলাম। আমি এই গর্তের ভিতরে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছি। আমাদের বেশিরভাগই কখনো কাউকে আগুনে জ্বলতে দেখিনি। এটি একটি অত্যন্ত ভয়াবহ দৃশ্য ছিল, কিন্তু সেই লোকেরা সবাই আগুনে জ্বলছিল। এটা কেবল কঙ্কালের মতো দেখাচ্ছিল। মনে হচ্ছে তাদের হাড় থেকে মাংস খসে পড়ছে এবং তারা জোরে জোরে চিৎকার করছিল। আপনি চিৎকার পছন্দ করেন না, তাই না? কিন্তু আপনাকে চিরকালের জন্য তা সহ্য করতে হবে যদি আপনি ঈশ্বরকে ভয় না করেন।
আপনি যদি পাপ থেকে না ফিরেন, সেই আগুন, সেই জ্বলন্ত অগ্নিকুণ্ড অপেক্ষা করছে এবং আপনাকে চিরকাল সেই আগুন সহ্য করতে হবে। যিশাইয় 57:21 বলে, আমার ঈশ্বর বলেন, দুষ্টদের কোনো শান্তি নেই, কোনো ধরনের শান্তি নেই সেই নরকের মধ্যে। আমি বুঝতে পারছিলাম যে আমি মাটির অনেক গভীরে রয়েছি। আমি সেখানে যাওয়ার জন্য নেমে এসেছিলাম। নরকের জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে বাইবেলে, তাদের মধ্যে একটি হলো শিওল, যেটা হিব্রু শব্দ, আর গ্রিকে বলা হয়েছে হেডিস। এটা খুব স্পষ্ট হয়েছিল যে এটি খুব পৃথিবীর গভীরে অবস্থিত, আর আমি সেটা বুঝতে পারছিলাম এবং আমি বুঝতে চেয়েছিলাম যে যন্ত্রণার বিভিন্ন স্তর এবং শাস্তির আলাদা আলাদা মাত্রা রয়েছে। যিশু একবার বলেছিলেন, বিচারের দিনে সদম এবং গমোরার অবস্থা সেই শহরের চেয়ে অনেক বেশি অসহনীয় হবে। ইব্রীয় 10:28 বলা হয়েছে, তোমাদের জন্য কতই না খারাপ শাস্তি অপেক্ষা করছে তোমরা যারা ঈশ্বরের পুত্রকে পদতলে দলিত করেছ। বন্ধুরা, আমি যেটা বুঝতে পেরেছি, নরকে আরামের কোনো জায়গা নেই, নরকে বিশ্রামের কোনো সময় নেই। আপনি যতটা ভাবছেন তার চেয়েও ভয়াবহ নরক বাস্তবে। আমি আমার স্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করছিলাম, আমি তাকে জানাতে চেয়েছিলাম আমি কোথায় রয়েছি, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে আমি কখনোই সেই সুযোগ পাবো না। পবিত্র বাইবেল সেটাই বলে, কেউ যদি একবার নরকে চলে যায়, সেখান থেকে ফিরে আসার আর কোনো পথ নেই, কোনো উপায় নেই, সেটা পার্মানেন্ট, সবসময়ের জন্য। আপনি কোনোদিন সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। আপনি বুঝতে পারবেন না যে আপনার বেরিয়ে আসার কোনো সম্ভাবনা আছে। আপনি আপনার পরিবারের সাথে দেখা করতে পারবেন না, তারা জানে না যে আপনি এখনও সেই নরকের মধ্যেও বেঁচে আছেন। মৃত্যু মানে অস্তিত্বের অবসান নয়, মৃত্যু মানে ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্নতা, যদি আপনি যীশু খ্রিস্টকে না জানেন। নরকের মধ্যে মানুষ বেঁচে থাকবে, কিন্তু প্রতিটা মুহূর্ত যেন মরণ যন্ত্রণা। আপনি পৃথিবীর গভীরে থাকবেন। আমি একজন ব্যক্তির সাথে কথা বলতে চেয়েছিলাম যে কারোর সাথে না কারোর সাথে যেন কথা বলার সুযোগ পায়, কিন্তু নরকে আপনাকে সেটা থেকে বঞ্চিত করা হবে। যদিও আমি সেই গর্তে ওই সমস্ত লোককে দেখছি, তাদের সবাইকে একে অপরের থেকে দূরে রাখা হয়েছে। আপনি বিচ্ছিন্ন, একা, পুরো অনন্তকালের জন্য একাকী থাকবেন। আপনার কোনো উদ্দেশ্য নেই, আপনার কোনো ভবিষ্যৎ নেই। আপনি পৃথিবীতে কত প্রভাবশালী, কত জ্ঞানী, সেখানে কেউ জানবে না, তাতে কিচ্ছু যায় আসে না। আপনার সেখানে কোনো পরিচয় নেই, আপনার কথা কেউ চিন্তা করবে না। আপনি নিশ্চয়ই নরকে থাকা লোকেদের কথা ভাববেন না। ভাববেন কি? কেউ ভাবে না। আপনি আজ যদি কোনো শেষকৃত্যে যান, ধর্ম যাই হোক না কেন, সবাই বলে ভালো হয়েছে, তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, শান্তিতে থাকবেন, বিশ্রামে থাকবেন। কিন্তু ব্যাপারটা তা নয়।
প্রভু যিশু কি বলছেন? অনেকেই নরকে যাচ্ছে, বেশিরভাগ ম্যাক্সিমাম লোক নরকে যাচ্ছে, আর খুব অল্প সংখ্যক লোক স্বর্গে যাচ্ছে। আর জায়গাটা ছিল বিশৃঙ্খলায় পরিপূর্ণ, বিভ্রান্তিকর একটা জায়গা। আর সবচেয়ে খারাপ ছিল দুর্গন্ধযুক্ত, জঘন্য গন্ধ। আপনি যে খোলা নর্দমার গন্ধ পেয়েছেন তার চেয়েও কয়েক গুণ বেশি। আপনি যদি কখনো আগ্নেয়গিরি দেখতে যান, সেখানে এমন একটা জায়গা থাকবে, সাইনবোর্ডে লেখা থাকবে এর পারে যাওয়া যাবে না। সালফারের তীব্রতার জন্য, তার রিয়াকশনের জন্য বাঁচা মুশকিল হয়ে যাবে, এটি আপনাকে মেরে ফেলবে। নরকে শ্বাস নেওয়ার মতো পর্যাপ্ত বাতাসও নেই, আপনি গভীর শ্বাস নিতে পারবেন না, তো আপনি আরাম করতে পারবেন না। আর আমি সেখানে মাত্র 23 মিনিট ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যেন আমি 23 সপ্তাহ ধরে সেখানে ঘুমোতে পারিনি। আপনি কখনো সেখানে ঘুমোতে পারবেন না। আমি একটা বিশাল আগুনের গর্তের পাশে দাঁড়িয়েছিলাম, আর দানবেরা মানুষকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছিল, আর মানুষ জ্বলছিল। মানুষকে এভাবে জ্বলতে দেখে, এত কষ্ট দেখে আমি খুব আতঙ্কিত হয়ে গিয়েছিলাম। এই বিশাল আগুনের গর্তের পাশে দাঁড়িয়ে আমি এসব দেখছিলাম। এত অন্ধকার যে আগুনের আলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমি লক্ষ্য করলাম আমি দাঁড়িয়ে আছি একটি সুড়ঙ্গের নিচে, একটি গুহার দেওয়াল যা উপরের দিকে উঠে যাচ্ছিল। গুহার দেওয়াল জুড়ে বিভিন্ন আকার আকৃতির দানব ছিল, বাঁকানো, বিকৃত, অদ্ভুত। তাদের একজনের শরীরের থেকে আর একজনের শরীরের কোনো মিল নেই, কারোর পা ছোট, কারোর হাত বড়, এই রকম ছিল। আর তারও পরে সেই শয়তান, সেই সাপ হামাগুড়ি দিচ্ছিল। আপনি সেখানে ক্ষুধার্ত হবেন, কিন্তু কখনো খেতে পাবেন না। আপনাকে চিরকাল ধরে এই অনুভূতি সহ্য করতে হবে যে আপনি তৃষ্ণার্ত, পিপাসিত, কিন্তু জল আপনি পাবেন না। আপনার মনে আছে সেই ধনী ব্যক্তিটি তার জিহ্বা ঠান্ডা করার জন্য এক ফোঁটা জল চেয়েছিল? যদি আমি আপনাকে এক ফোঁটা জল দিই তাহলে তা যথেষ্ট হবে না। মথি 24:51 বলা হয়েছে, আর তাহাকে দ্বিখণ্ড করিয়া কপটীদের মধ্যে তাহার অংশ নিরূপণ করিবেন, সেই স্থানে রোদন ও দন্তঘর্ষণ হইবে। মথি 22:13 বলা হয়েছে, উহার হাত পা বাঁধিয়া উহাকে বাহিরে অন্ধকারে ফেলিয়া দাও, সেখানে রোদন ও দন্তঘর্ষণ হইবে। প্রিয় বন্ধুরা, নরক তৈরি করেছেন ঈশ্বর কেবলমাত্র শয়তান এবং তার দূতেদের জন্য। তিনি কখনো চান না মানুষ সেখানে যাক, কিন্তু তিনি প্রস্তুত শব্দটি ব্যবহার করেছিলেন, একই শব্দ যা তিনি যোহন 14 অধ্যায় 2 পদেও বলেছেন, আমি স্বর্গে তোমাদের জন্য স্থান প্রস্তুত করছি। নরক হলো অন্ধকার, কারণ সেখানে ঈশ্বর নেই। ঈশ্বর হলেন আলো। নরকে কেবল আছে মৃত্যু, কারণ ঈশ্বরই হলেন জীবন। নরকে কেবল ঘৃণা রয়েছে, আর ঈশ্বর হলেন প্রেম। নরকে কোনো করুণা নেই, কারণ ঈশ্বর হলেন করুণার উৎস। নরকে কোনো শান্তি নেই, কারণ স্বর্গ হলো আমাদের শান্তির স্থান। ঈশ্বর ছাড়া আপনি মঙ্গল পেতে পারেন না। ঈশ্বর আপনাকে নরকের জন্য সৃষ্টি করেননি, তিনি আপনাকে স্বর্গরাজ্যের প্রজাস্বরূপ তৈরি করেছেন। কিন্তু আপনার জীবন, আপনার কর্ম সেই নরকের দিকে আপনাকে নিয়ে যেতে পারে।
পবিত্র বাইবেল বলছে যে ঈশ্বর পাপের উপর তার ক্রোধ ঢেলে দেন আগুনের আকারে, কিন্তু ঈশ্বর ক্রুশে যিশুর উপর তার ক্রোধ ঢেলে দিয়েছিলেন যাতে আমাদের সেই ক্রোধ সহ্য করতে না হয়। তাই আপনি হয় যিশুকে তা সহ্য করতে দিতে পারেন, না হলে আপনি তা সহ্য করতে পারেন। প্রভু যিশু আমাদের শাস্তি সকল বহন করেছেন যাতে সেই নরকের শাস্তি আমাদেরকে পেতে না হয়। তাই আপনি যদি মন পরিবর্তন না করেন, আপনি যদি সুসমাচারে বিশ্বাস না করেন, আপনি যদি প্রভু যীশু খ্রিস্টকে আপনার উদ্ধারকর্তা রূপে স্বীকার না করেন, তাহলে আপনি জানবেন আপনার পাপের ক্ষমা হয়নি, আপনার শাস্তি সকল মুছে দেওয়া হয়নি, আর সেই চরম শাস্তি নরক আপনার জন্য অপেক্ষা করছে।